হ্যালো বন্ধুরা, শীতকাল আর মটরশুঁটির কচুরি হবে না এটা কি হয়? তার বাইরে সবার রিকোয়েস্টে আজ বানিয়ে ফেললাম মটরশুঁটির কচুরি। প্রথমে মটরশুঁটি পুরটা রেডি করে নিয়ে রুটির গলার মধ্যে ঢুকিয়ে রেখে রাখা হয়েছে। তারপর সেটাকে ভালোভাবে বেলে নেওয়া হচ্ছে, দেখো। তারপর তোমরা কে কে খেয়েছো এই শীতকালে মটরশুঁটির কচুরি জানাও কমেন্টে। আশা করি অনেক খাওয়া হয়ে গেছে এর মধ্যে। তারপর তেলে ভেজে নেওয়া হচ্ছে মটরশুঁটি কচুরিটাকে বেলে নেওয়ার পর। দেখো কেমন গরম তেলের মধ্যে ফুলকো ফুলকো কচুরি হয়ে যাচ্ছে। আশা করছি সবাই অনেকের খাওয়া হয়ে গেছে এই শীতের মধ্যে মটরশুঁটির কচুরি। আমারগুলো কেমন হয়েছে জানিও। আর যাদের খাওয়া হয়নি আস চেষ্টা করবে সবাই বাড়িতে খেতে, কারণ মটরশুঁটি কচুরি শীতকালে খুবই ভালো লাগে। ভালো লাগলে একটু লাইক করে।